দাদা বক্স কম্পিটিশন দেখে আসছো? কে কে ভালো বাজাচ্ছে?
বাজাচ্ছে তো MSB ভালো বাজাচ্ছে।
MSB আর
বেস্ট কিং বর্মন মিউজিক, আমি বর্মন মিউজিকের ফ্যান, বিগ ফ্যান।
দেখো ভাই, আজকে কোথায় যাবো তোমরা অবশ্যই থাম্বনেল আর ভিডিওর প্রথম ক্লিপ দেখে বুঝতে পেরে গেছো। তোমাদের মধ্যে আমাকে অনেকেই মেসেজ করছো যে তোমাদের বাড়ির সামনে বক্স কম্পিটিশন হচ্ছে আর আর তুমি এখনো ভিডিও বানাচ্ছ না কেন? তো বক্স সম্বন্ধে আমার কিছু জ্ঞান নেই, মানে বক্সের মেশিন, ঠিক আছে? তো যতটা সম্ভব দেখার আমি দেখানোর চেষ্টা করবো। ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস পুরো কাছাকাছি চলে এসেছি আর সামনে রয়েছে গেট, তোমাদের কাছে গিয়ে দেখা হচ্ছে পুরো। আর কম্পিটিশান প্রচুর হাড্ডাহাড্ডি হচ্ছে শুনছি, আর প্রতিটি মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখবো কে সব থেকে ভালো বাজাচ্ছে, কারণ আমার বক্স সম্বন্ধে কোনো জ্ঞান নেই, মানে ধারণাই নেই। তো তোমাদের গিয়ে দেখা হচ্ছে পুরো। গাইস প্রথমে আসলে এরকম মানে এত বাইক, মানে দেখে বুঝতে পারছো যে কম্পিটিশানটা কত হাড্ডাহাড্ডি হচ্ছে, আর এত বাইক। আর এখানে দেখার পর I am পুরো শখ, কারণ এখান থেকে এখান থেকে পুরো ভিড়টা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে ওখানে। কে জিতবে?
বর্মন।
বর্মন জিতবে? কে জিতবে?
বর্মন।
বর্মন। একশোর মধ্যে কত দেবে?
একশোর মধ্যে সত্তর।
সত্তর। আর MSB কে?
MSB কে ষাট।
ষাট। বাজারে কে বেশি বাজারে?
হ্যাঁ, বর্মন। বর্মন।
বাজারে বর্মন।
বর্মন।
MSB কি করছে?
MSB ঠিক আছে, দুজনে কম বেশি।
A B Music Studio.
গাইস, আমি আমার মতো করে দেখিয়েছি, কারণ আমি তোমাদের প্রথমেই বলেছিলাম যে আমার বক্সের সম্বন্ধে কিছু ধারণা নেই। আমি যতটা সম্ভব তোমাদের দেখিয়েছি। এবার তোমরা যারা এসেছিলে কমেন্ট করে অবশ্যই জানাও যে কে জিতবে এখানে। আর আজকের ভিডিওটা এতটাই, তোমরা ফলোয়ার সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই।